নমস্কার, News টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, Kolkata বিমানবন্দরে বোমাতঙ্ক। Kolkata থেকে মুম্বাইগামী যে বিমান, সেই বিমানে বোমাতঙ্ক। এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রেখেছি, ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক, Kolkata থেকে মুম্বাইগামী বিমানে আতঙ্ক। Kolkata বিমানবন্দরে আবারও বোমাতঙ্ক। এর আগে আপনারা জানেন, এর আগেও একাধিকবার আমরা দেখেছি Kolkata বিমানবন্দরে বোমাতঙ্কের খবর সামনে এসেছে। এবার সেই আতঙ্ক আবারও তারা করলো। ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক, Kolkata থেকে মুম্বাইগামী বিমানে আতঙ্ক। Kolkata বিমানবন্দরে বোমাতঙ্ক, ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক, Kolkata থেকে মুম্বাইগামী বিমানে আতঙ্ক ছড়িয়েছে। যেমনটা আপনাদের জানাচ্ছি, Kolkata বিমানবন্দরে বোমাতঙ্ক, ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক। এর আগেও আমরা দেখেছি একাধিকবার কিন্তু Kolkata বিমানবন্দরে এই আতঙ্ক ছড়িয়েছিল, তবে এবারও দেখা যাচ্ছে Kolkata থেকে মুম্বাইগামী বিমানে আতঙ্ক ছড়ালো। ফোনে রয়েছে প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, Kolkata বিমানবন্দরে বোমাতঙ্ক, কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যেই Kolkata বিমানবন্দরে মেল মারফত একটি মেল আসে এবং মেলের মধ্যে Kolkata বিমানবন্দরের মধ্যে তারা জানান কি এই যে ইন্ডিগো বিমান যেটা মুম্বাই উদ্দেশ্যে রওনা দেবে, সেই ইন্ডিগো বিমানে ককপিটে বোমা রাখা হয়েছে। এবং এই কথা আসার পর, অর্থাৎ এই মেল আসার পরই সঙ্গে সঙ্গে বিমান কর্তৃপক্ষরা সিআইএসএফ খবর দেয়, বম স্কোয়াডকে খবর দেওয়া হয় এবং ডগ স্কোয়াডদেরকে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে সেই বিমানটির মধ্যে ইতিমধ্যে যারা সিআইএসএফ এর কর্মীরা বা বম স্কোয়াডের যারা কর্মীরা আছেন তারা কুকুর নিয়ে এবং বম স্কোয়াডরা যা দেখতে তারা ইতিমধ্যে পৌঁছেছেন। এবং তোমাকে জানাবো, এই যে বিমান, যেহেতু ইন্ডিগো বিমান, সেই ইন্ডিগো বিমান আজ Kolkata থেকে মুম্বাই যাবে এবং 6E5227 এই যে নম্বর বিমান, এই বিমানেই বোমা রাখা আছে এমনটাই উল্লেখ করা হয়েছিল। এবং এর বিমানের মধ্যে প্রায় 127টা প্যাসেঞ্জারও বসে গেছিলেন। সেক্ষেত্রে যখন এই মেলটি আসে সঙ্গে সঙ্গে সেই যে ওড়ার যে কথা সেটা বাতিল দেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে সেই বিমানটির মধ্যে ইতিমধ্যে চলছে সার্চ করছে সিআইএসএফ কর্মীরা এবং ডগ স্কোয়াড যারা বোম স্কোয়াডের যারা কর্মীরা আছেন তারা সার্চ করছেন। ইতিমধ্যে এখনো পর্যন্ত পাওয়া যায়নি, অর্থাৎ এখনো পর্যন্ত সিআইএসএফ এর তরফ থেকে সেই বিমানটি, অর্থাৎ এই ইন্ডিগো বিমানটিকে সার্চ করা হচ্ছে বোম স্কোয়াডের কর্মীদের তরফ থেকে।
ধন্যবাদ সন্তোষ।